উপবিষ্ট আজকের এই পত্রিকার সম্পাদক, দৈনিক মাতৃজগৎ পত্রিকার প্রকাশক সম্পাদক খান সেলিম রহমান, এবং আজকের মঞ্চে উপস্থিত আছেন অত্র বিভিন্ন সংগঠনের সম্পাদক, প্রকাশক, সাংবাদিক নেতৃবৃন্দ, সকলকে আমার পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আসলে আমি প্রথমেই বলবো, মাতৃজগৎ পত্রিকা একটি আদর্শ পত্রিকা হিসেবে হাঁটি হাঁটি পা পা করে বাইশটি বছর পেরিয়ে তেইশ বছরে পদার্পণ করেছে। আমরা মাতৃজগতের কাজকর্মগুলো এবং সাথে সাথে ক্রাইম সংবাদ দৈনিক কাজকর্মগুলো আমরা অত্যন্ত সুদক্ষভাবে জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান হয়েছিল সে গণ অভ্যুত্থানের মধ্যেও খুব দৃঢ়তারভাবে জনগণের পক্ষে থেকে কাজ করেছে, যেটা আপনারা ভালোভাবে জানেন। আজকে দিনের কথা হবে একটি মাতৃজগৎ আরো সুন্দরভাবে আরো ভালোভাবে সামনের দিকে এগিয়ে চলুক, আজকের দিনের এই প্রত্যাশা সকলের কাছে। প্রিয় বন্ধুগণ, সাংবাদিক জাতির বিবেক, সাংবাদিক রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, এটা শুধু মুখে মুখে আমরা পেয়েছি। আমরা কিন্তু সরকারিভাবে বারবার করে বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্নভাবে লিখিত আকারকে সরকারকে আমরা জানিয়েছি যে আমাদের গেজেট আকারে প্রকাশ করা হোক সাংবাদিক জাতির বিবেক, সাংবাদিক রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। এই কথাটা আমি বারবার লিখিত করে, লিখিত আকারে আমি নিজেই লিখিত আকারকে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর পাঠিয়েছি। কারণ সাংবাদিকদের যে মূল লক্ষ্য উদ্দেশ্য রয়েছে সেটার ব্যাপারে আমার এক বোন এখানে বলতেছিলেন, জুলাই আগস্টের যিনি গণ অভ্যুত্থানের একজন লড়াকু সৈনিক, তিনি বলেছেন সাংবাদিকদের যে সুরক্ষা বা নিরাপত্তা তাদের কিছুই নাই। তা যাই হোক, আমি বলবো আজকের দিনের যে সমস্যা তৈরি হয়েছে সাংবাদিকদের, এর মূল উদ্দেশ্য লক্ষ্য হলো আজকের আমাদের নিজেদের মধ্যে যে বিভাজন সৃষ্টি হয়েছে, এই বিভাজনের কারণে সাংবাদিকরা আজকে নানাবিধ লাঞ্ছিত। প্রিয় বন্ধুরা, এখানে যারা আছেন, এই অনুষ্ঠানে যারা আছেন, আব্দুল্লাহ মামুন, আবু জাফর আহমেদ আবু জাফর ভাই, খান সেলিম ভাই, আমাদের দেলোয়ার ভাই, এখানে যারা রয়েছেন সাংবাদিক, সবই আমরা এক প্ল্যাটফর্মে থেকে কাজ করি এবং জনকল্যাণে কাজ করি। কয়েকদিন আগের একটা ঘটনা আপনাদের একটু বলবো। তালার কালের কণ্ঠ পত্রিকার সাংবাদিক টিপু, রোকনুজ্জামান টিপু, আমার বন্ধুবর, যার একটি সমস্যা সৃষ্টি হয়েছিল আপনারা জানেন। সে একটি দুর্নীতি নিউজ করার পরে তাকে থানা থানা নির্বাহী অফিসার তিনি তাকে একটি মামলা দশ দিনের কারাদণ্ড দিয়েছিলেন। আমার আবু জাফর ভাই ছুটে গিয়েছিলেন। আমি নিজে থেকে অসুস্থ অবস্থায় একাধিক পত্রিকায় নিউজ বিভিন্নভাবে এ করে তাকে জেল থেকে আমরা মুক্ত করেছিলাম। আমরা কিন্তু এক সলি আবু জাফর সূর্য ভাইকে আমি ছোট করে দেখব না, তিনি অত্যন্ত ভালোভাবে সাংবাদিক যেখানে বিপদে পড়েন সেখানে কিন্তু এগিয়ে যান এবং আমরা সবসময় তার সাথেই রয়েছি। আসলে আমার মূল উদ্দেশ্য এবং লক্ষ্য আজকের দিনের এটাই উদ্দেশ্য লক্ষ্য, সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সাংবাদিকদের যদি নিরাপত্তা নিশ্চিত হন না হয় তাহলে একটি দেশের স্বাধীন গণতন্ত্র কখনো নিশ্চিত হতে পারে না। একটি স্বাধীন দেশের স্বাধীন গণতন্ত্র নিশ্চিত হতে গেলে অবশ্যই দেশের সাংবাদিকদের নিরাপত্তা, স্বাধীনতা নিশ্চিত করতে হবে। যেহেতু বিগত বছরগুলিতে দেখেছেন সাংবাদিকদের কোনো নিরাপত্তা ছিল না। ডিজিটাল নিরাপত্তা আইনের মামলায় সাংবাদিকরা অহরহ, আমার কাছে প্রায় এক হাজারের অধিক সাংবাদিকের তালিকা রয়েছে যারা জেল খেটেছেন। আমার পাশে রয়েছেন আমার ভাই তালুকদার রুমি, তিনি কিন্তু জেলে গিয়েছিলেন। আমার কাছ থেকে একটা মিটিং সেরে যেই কিন্তু জেলখানায় ছিলেন। একাধিক সাংবাদিক মামলার শিকার হয়েছিলেন। কারণ শুধুমাত্র সাংবাদিকদের সুরক্ষার কোনো আইন নাই। সাংবাদিকদের সুরক্ষার নামে যে আইনগুলো করছে সরকার, তাদের সুবিধার নামে করছে, এটা আমরা তীব্র প্রতিবাদ জানাই। এখন বর্তমান যে গেজেটটি পাশ হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকার করেছে, এখন দেখার বিষয় যে এই গেজেটটিতে সাংবাদিকদের কতটুকু সুরক্ষা বা নিরাপত্তা রয়েছে। আমি সবসময় বলি, আমাদের মৌলিক পাঁচটি অধিকার রয়েছে। এই মৌলিক পাঁচটি অধিকার প্রতিটি নাগরিকের জন্য প্রয়োজন। আমি সেখানে আমরা সাংবাদিক, আমাদের বলা হচ্ছে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। এই পাঁচটি মৌলিক অধিকার থেকে আমরা এখনো বঞ্চিত রয়েছি। আমরা কিন্তু এই অধিকারগুলো নিশ্চিত হতে পারিনি। একটি সাংবাদিক হসপিটালে গেলে তাকে কিন্তু সিরিয়ালে লাইনে দাঁড়িয়ে থাকতে হয়, কিন্তু তিনি কোনো না কোনো মিডিয়ায় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন, সে মিডিয়ায় তার কোনো জায়গা নেই। হসপিটালে গেলে সে কিন্তু কোনো সিট পায় না। অর্থাৎ কোথাও কোনো জায়গায় সাংবাদিকদের শুধু দুর্নাম করতে পারে, কিন্তু সাংবাদিকরা যে জনগণের জন্য এত কষ্ট করে কাজ করেন সে বিষয়ে একটিবার কেউ কিন্তু কোনো কিছু বলেন না। আগে দুর্নীতিবাজদের কারণে সাংবাদিকদের এখন সাংবাদিক বলতে মানুষ কৃপণতা করছে না। আজকে আমি বলি, আপনারা আপনাদের পিছনের সে জঞ্জাল সব মুছে ফেলুন, সামনের অগ্রযাত্রা আরো বাড়িয়ে দিন, সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করুন, সাংবাদিকদের মৌলিক অধিকার নিশ্চিত করুন, সাংবাদিকদের প্রতি মাসে সরকারিভাবে একটি ভাতার ব্যবস্থা করুন। অবশ্যই সব দুর্নীতি অচিরেই বন্ধ হয়ে যাবে দেশ থেকে। সকলকে আমি ধন্যবাদ জানিয়ে আজকের এখানে আমার বক্তব্য শেষ করছি। জয় হোক মাতৃজগতের, মাতৃজগৎ শুভ জন্মদিন, আরো সামনের দিকে এগিয়ে চলুক। ধন্যবাদ। ঢাকা প্রেস ক্লাবের পক্ষ থেকে সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।